এক কোটি সাত লাখ টাকায় ইজারা দেওয়া হয়েছে বরগুনার বড়ইতলা বাইনচটকি Kheya Ghat. এ ঘাটের বাইনচটকি পাড়ের যাত্রী ছাউনির বেহাল দশা, আর বড়ইতলা পাড়ের যাত্রী ছাউনিটি বর্তমানে বেদখল। একই অবস্থা এক কোটি তিপ্পান্ন লাখ টাকায় ইজারা দেয়া আমতলী পুরাকাটা খেয়াঘাটেরও। প্রতি বছর পনেরোটি Kheya Ghat ইজারা দেয় জেলা পরিষদ। এসব ঘাট থেকে ট্রলারে করে প্রতিদিন লক্ষাধিক মানুষ নদী পার হন। যাত্রীদের অভিযোগ, এ খাত থেকে সরকার প্রতি বছর কোটি কোটি টাকা রাজস্ব আদায় করলেও যাত্রীদের ন্যূনতম সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়নি।
দুই পাড়েই দুইটা যাত্রী ছাউনি আছে জেলা পরিষদ কর্তৃক।
নামে যাত্রী ছাউনি, কিন্তু এখানে ওই উপরে টিন নেই, সাইডে বেড়া নাই।
কোনো কিছুই যাত্রীদের সুবিধার জন্য এখানে নেই এবং এ বিষয়ে অভিযোগ দেওয়ার পরেও পরেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন।
তবে শিগগিরই ঘাটগুলোতে যাত্রী সেবা নিশ্চিত করতে উদ্যোগ নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
এস্টিমেট করার পরে এগুলো আমরা আমাদের মিনিস্ট্রিতে পাঠাবো। মিনিস্ট্রি থেকে অনুমোদন আসলে আমরা শীঘ্রই এগুলো টেন্ডার দিয়ে কাজ শুরু করব।
জেলা পরিষদের তথ্য মতে, চলতি বছর বরগুনার খেয়াঘাটগুলো ইজারা দেওয়া হয়েছে পাঁচ কোটি বাইশ লাখ টাকায়। সাইফুল মিরাজ, somoy সংবাদ, barguna.